আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। সুন্দর সুন্দর অনেকগুলো টু পিসের কটসেট দেখাবো, ঠিক আছে? এগুলো গার্মেন্টস কটনের ভিতরে পাবেন। দামটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন, মানে এত কমে কিভাবে আর টু পিস দিচ্ছে, তাও আবার পাজামা কামিজ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে, হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ এখানে টার্সেল করা, বাটন করা, গার্মেন্টস কটন কাপড়, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে সেট দুইশো পঞ্চাশ, জামা পায়জামা সেট। কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এগুলোর বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। তিন সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে ভিডিও কলে দেখে বেছে তারপর প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই সেটও দুশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে। ভাইয়াদের কাপড়টা কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাবেন এবং এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেস্ট কালার। প্রাইস থাকবে সেম, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা মিষ্টি কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে। সবগুলো ডিজাইনই কিন্তু আজকে একদম ভাইরাল ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। হোয়াইটের ভিতরে দারুণ একটা প্রিন্ট। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটার ভিতর পেস্ট কালারটা দেখেন, ফিরোজা কালারটা, সরি ফিরোজা কালারটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্টে থাকবে। এটা অ্যাশের ভিতরে আছে। এগুলো সবগুলো different design, different print. Price থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স, এই ডিজাইনগুলো দেখেন, এগুলো সবগুলো কিন্তু আজকে ডিফারেন্ট ডিজাইনে দেখাচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার। আজ কিন্তু আপনারা চাইলে মানে হাজার টাকায় চারটা ড্রেস পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে, এত রিজনেবল প্রাইস, সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে দিচ্ছে, ঠিক আছে? বাজেট ফ্রেন্ডলি প্রাইসে যারা চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ওকে, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকায় টু পিস।
দেখেন ডিজাইনগুলো চল্লিশ বিয়াল্লিশ বড় সর্বোচ্চ পরা যাবে। এগুলো সবগুলো কাপড় থাকবে গার্মেন্টস কটনের ভিতরে, সেলাইয়ের দামে আপনারা একদম রেডি জামা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, দুশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।